এই পৃথিবীতে সব কিছু পোষ মানে। আপনি যে কোনো জীব জন্তু আপনি খেতে দিবেন, আপনি পুষবেন, আপনার কথা শুনবে, আপনাদের বাড়িতে থাকবে, পোষ মানবে। কিন্তু একজন মানুষ পোষ মানে না। আপনার ঘরের বিবাহিত স্ত্রী একটু এলোমেলো হয়েছে কি বাপের বাড়ি চলে গেছে, এমনকি ডিভোর্স দিয়ে দিছে। তো দেখেন কোলে বাচ্চা আছে, বাচ্চাতে এমনকি দুধ খায়, দুধের বাচ্চা রেখেও চলে যায় এবং সারা জীবনের জন্যই বাচ্চা রেখে থাকে। কত নিষ্ঠুর মানুষ, কত নিষ্ঠুর, তার প্রতিদানই এইগুলো আমরা দিই। আপনি এগুলো যতই দেবেন না কেন, এগুলো যতই করবেন, এর প্রত্যেকটা জিনিসের ব্যাপারে আল্লাহ হিসাব নেবেন। কোরআন শরীফের আয়াত সূরা নিসা আয়াত 86, নিশ্চয়ই প্রত্যেকটা জিনিসের ব্যাপারে আল্লাহ হিসাব নেবেন। তাহলে আপনি প্রত্যেকটা জিনিসের ব্যাপারে যদি হিসাব নেন তিনি, আপনি কি এর হিসাব না দিয়ে বেহেশতে চলে যেতে পারবেন? এ দুনিয়া কি কয়েকদিন, মাত্র কয়েকদিনের সমষ্টি মাত্র। আপনাকে অনন্ত জীবন যেখানে কাটাতে হবে সেখানে কথা ভাবতে হবে। আপনি এই দুই দিনের সুখ শান্তিকে প্রাধান্য দিলে আখিরাত আপনার নষ্ট হয়ে যাবে। আর কেউ কোনো দিন আপনার বাচ্চা রেখে স্বামীর ঘর থেকে যাবেন না। সব কিছু আপনার অনুকূলে আসবে। আপনি ধৈর্য ধরুন, আপনি আল্লাহর কাছে চান আপনার কি সমস্যা, সেই সমস্যার সমাধান আল্লাহ করে দিবেন। ওয়াদা করছে তার কাছে চাইলে আপনার ঈমান আনতে হবে, আপনার ঈমান আনতে হবে। আপনি বিশ্বাস করুন আল্লাহকে, আপনার সব কিছু ফিরে আসবে।